বিয়া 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 করতে তো তুই দাঁড়া না মা, আমি তোরে বিয়া করাইব, এক সপ্তাহের ভিতরে বিয়াটা করাই দিতেছে, এক সপ্তাহের ভিতরে আমি তোরে বিয়া করাইতেছি।
হ্যাঁ, এক সপ্তাহের ভিতরে।
তুই থামা বাবা, বাবা বাবা আমার তোমারই তো মা হইব, আমি বিয়া হলে তোমার মা হইতো না বড়।
আর জীবন তুমি বিয়ে করবা চুদির পর, এই চুদির।
হ্যাঁ না, খাওয়া যদি ভালো হয় তাহলে 500 দিবা, আর খাওয়া যদি খারাপ হয় তাহলে 200 রাখিয়ে দিবা, ঠিক আছে?
হ্যাঁ
আর এই 300 টাকা দিবা, বুঝছো বিষয়টা? এই লও টাকা দি।
বাজান, বাজান কথা কিন্তু এটা না বাজান।
হ্যাঁ তাহলে কি সমস্যা?
বাজান
কি বাজান কি হয়েছে কিছু কইবা বাবা?
বাজান, হ্যাঁ বাজান, আজকে তো কামালে আছে না, কামাল চাচা সেরা আলালের বিয়া তো আজকে দাওয়াত দিয়েছেন যে বাজান যাওয়া লাগতো না।
হ্যাঁ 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 যাইবা, 500 টাকা দিয়ে দে, 500 টাকা দিয়ে খাইবা, সমস্যা কি? টাকা লাগবো?
বাজান বুঝছি তো বাজান, ইয়া তো আমার ছুডু বাজান।
তাতে কি হয়েছে? ছোট কি কি হয়েছে? দাওয়াত দিছে, টাকা লাগবো, এই যে টাকা লয়ে যাও, টাকা দিতেছে, তোমার সমস্যাটা কি? 200 300 400 500 বেশি দেওয়া যেত না আবার, এর আবার কিপটা মানুষ বেশি দেওয়া যেত না। খাওয়া যদি ভালো হয় তাহলে 500 দিবা, আর খাওয়া যদি খারাপ হয় তাহলে 200 রাখিয়ে দিবা, ঠিক আছে?
হ্যাঁ
আর এই 300 টাকা দিবা, বুঝছো বিষয়টা? এই লও টাকা দি।
বাজান বাজান কথা কিন্তু এটা না বাজান।
হ্যাঁ তাহলে কি সমস্যাটা কি তা কও?
বাজান হ্যাঁ কিন্তু আমার ছুডু বাজান।
তা শুরু দেখে কি হয়েছে সমস্যাটা কোথায়?
বাজান বিয়া শাদি করোনা দরকার না বাজান।
ও বিয়া শাদি, বিয়া শাদি আমি তো আরে কইছি, ঘটকরে কইছি, বুঝছো?
আমরা আমরা
বিয়া শাদি করানি লাগিল একটা মেয়ে দেওয়ার লাগিল, অনেকটা দেখছে এটা খালা, এই খালাটা তো তোমার মাল লাগে, তোমার লাগিল বা তোমার মাল লাগিল, এটা ভালা মানাইতো না, এটা লাগিল, এটা না হচ্ছে।
হ্যাঁ মানে এ বড়া আমার মাল লাগে মানে
হ্যাঁ বেটা তোমারই তো মা হইব বেটা, আমি বিয়া হলে তোমার মা হইতো না বড়।
তুমি বিয়ে করবা চুদির পর, এই চুদির পর, এই হ্যাঁ হ্যাঁ আমার মাল লাগি দে বড়া।
হ্যাঁ এ বেটা এদিকে দে, এই বাবা এদিকে দে, এই বাবা, এই বাবা এদিকে দে, ও এই বাবা বাবা এদিকে দে, এদিকে দে, এদিকে দে, এ দাঁড়া দাঁড়া, থামা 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 বাবা, বিয়া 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 করতে তো তুই দাঁড়া না মা, আমি তোরে বিয়া করাইব, এক সপ্তাহের ভিতরে বিয়াটা করাই দিতেছে, এক সপ্তাহের ভিতরে আমি তোরে বিয়া করাইতেছি।
এদিকে তোমারে খোলা 100 দিন পর কইতাছি যে বলা। হ্যাঁ হ্যাঁ এক সপ্তাহের ভিতরে।
তুই থামা বাবা, বাবা বাবা আমার আমি আমার সমস্যা, আমি না না না, আমি আর কইতে না, আমি কইতে না, এটা নামা, তুই দাঁড়া আগে, নামা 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 নামা, কলির মধ্যে মেয়ে আছে না, ওই কলির মধ্যে মেয়ে লাগলো, ওখানে আমি খালি দাঁড়াইতেছি ঘটক হিসাবে।
আর জীবনে তো কইতে না যে মা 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 কইতে না তো খোলা। হ্যাঁ না খোলা দিয়ে আলতা কটা। হ্যাঁ হ্যাঁ আড়াই তো
তুই এটা নামা নামা নামা, সুধীর পুত্র নামা নামা নামা, এটা তুই, এটা তুই বাবা, যা যা বাবা, এটা বড় তুই আয় বাবা, তোরে বিয়া করাইতেছি, বড় তুই আয়, এটা তুই আগে বিয়া করাইতেছি।
3 ফুট খোলা রে সুধীর পুত্রে।